হ্যালো বন্ধুরা, একতারা এক্সপ্লেন চ্যানেলে আজ আমি নিয়ে এসেছি একদম আলাদা ধরনের একটি গল্প, বেস্ট মুভির এক্সপ্লেন Butta Bomma. এই মুভিটি প্রত্যেকের জীবনে ওষুধের মতোই গুরুত্বপূর্ণ। মুভির শুরুতে গ্রাম থেকে আসা একটি সহজ সরল মেয়ে বাস থেকে নামছে। কন্ডাক্টর তাকে ডাক দেয়, আরে বেটি, তুমি তো বেশি টাকা দিয়েছিলে, নিয়ে যাও। মুভিতে প্রথম দেখানো হয় অনিকা সুরেন্দ্র, যার নাম সত্যা, কোনো এক বিশেষ ব্যক্তির সাথে দেখা করার উদ্দেশ্যে জীবনের এই প্রথম শহরে এসেছে। গ্রামের মেয়ে, অচেনা শহর, চারদিকে বিভিন্ন ধরনের মানুষ, তার মনে এক আতঙ্ক। হঠাৎ তার পিছু নেয় দুইজন খারাপ চরিত্রের ব্যক্তি। সে বুঝতে পারে তাকে দুজন ফলো করতেছে, তাই সে স্টেশন পুলিশের কাছে যায়, কিন্তু পুলিশকে কিছু বলে না। এবার সেই পুলিশ তার কাজে গেলে আবার সেই দুইজন মেয়েটিকে ফলো করতে শুরু করে। এবার সে লেডিস টয়লেটে যায় এবং সেই বিশেষ ব্যক্তিকে ফোন করে। মুভিতে এবার আমাদের দেখায় সেই মেয়ের জীবনী। আজকের মুভির হিরোইন সত্যা, সহজ সরল, দায়িত্বশীল, ধার্মিক, অনেক ভালো একটি মেয়ে। অন্যদিকে দেখা যায় এক অটো চালককে, যে দায়িত্ব নিয়ে স্কুলের বাচ্চাদের অটোতে করে রোজ স্কুলে দিয়ে আসতো। তাদের কলোনিতে এক নতুন পরিবার এসেছে। তিনি বলেন এই গাড়িতে করেই তার বাচ্চাকেও স্কুলে নামিয়ে দিতে, প্রয়োজনে সে বেশি টাকা দিবে। কিন্তু সেই অটো চালক, যার নাম মুরলি, সে বলে গাড়িতে আর কোনো জায়গা নেই, যদি আপনার সন্তানকে গাড়িতে নেই তো অন্য কাউকে বাদ দিতে হবে, তাই আমি তাকে স্কুলে দিয়ে আসতে পারবো না বলে স্কুলের বাচ্চাদের নামিয়ে দিতে স্কুলে আসে। তখন রাজস্বী নামে একজন ফোন দেয় সেই অটো চালক মুরলিকে, আমি 10টার সময় তোমাকে হাসপাতালে আসতে বলেছিলাম, মনে আছে না মুরলি? মুরলি বলে, হ্যাঁ ভাবি মনে আছে, আমি এখনই আসতেছি। এদিকে দেখায় সতিয়া লক্ষ্মীর সাথে করে শহরে এসেছে। কাপড় নিয়ে বাড়ি থেকে একটু দূরে হেঁটে যেতে হয়, তো দুজনে হেঁটে যাচ্ছে। সত্যার ফোনে আবার লক্ষ্মীর বাবুর ফোন আসে। বাবু হলো লক্ষ্মীর বয়ফ্রেন্ড। লক্ষ্মী কথা বলে, সত্যা বলে তাড়াতাড়ি করে কথা বল, বাড়িতে যেতে হবে, বাবা এসেছে। লক্ষ্মী বলে, তোর তো বয়ফ্রেন্ড নেই, তুই কি করে বুঝবি? তোর বাবা চিল্লাপাল্লা করে ঠিক আছে, তারপরও তো তোকে একটা ফোন কিনে দিয়েছে, আর আমার বাবাকে দেখ একটা ফোনও কিনে দেয় না। সত্যা বলে, তাই না? এই যুগে কেউ এমন বাটন ফোন ব্যবহার করে? এটা যদি শহরের লোকজন দেখে তাহলে হাসবে। তখন মুভিতে দেখায় এক বড়লোক ছেলে সতিয়াকে পছন্দ করে, কিন্তু সত্যা ওসব প্রেম টেমে ভালোবাসে না। সে সম্ভ্রান্ত পরিবারের ছেলে, খুবই ভদ্র। সতিয়াকে পছন্দ করে, কিন্তু কখনো সামনে যাওয়ার সাহস পায় না। তার সঙ্গে যে ছেলে রয়েছে সে বলে, ভাই সতিয়ার বাবা তো তোমাদের মিলেই কাজ করে, তাহলে একবার বললেই তো সে রাজি হবে, এবার সিন পরিবর্তন হয়। সতিয়ার পরিবার মধ্যবিত্ত, সতিয়া বড় মেয়ে, এটা তার ছোট বোন ঝুলি। সতিয়ার স্বপ্ন ক্যামেরাওয়ালা বড় ফোন কিনবে আর ফটো তুলে ফেসবুকে ছাড়বে। লাক্ষ্মী তার বৌদির ফোন নিয়ে আসে সতিয়াকে দেখানোর জন্য, কিন্তু সেই ফোন সতিয়ার বাবা শাসন করে নিয়ে নেয়। পড়াশোনায় মনোযোগ নেই আর ফেসবুক, মোবাইল। সতিয়া লাক্ষ্মীকে মোবাইলের একটা ক্যাটালগ দেখায়। নতুন মডেলের মোবাইল এসেছে বাজারে, ৭,০০০ টাকা দাম, কিন্তু তার কাছে আছে মাত্র ২,০০০, তাই নেওয়া হয় না। অন্যদিকে একটি জামা সেলাই হয়ে গেছে। সত্যা কাস্টমারের নাম্বারে কল করে বলে, উমা দিদি আপনার জামা হয়ে গেছে, এসে নিয়ে যাও। কিন্তু একটি নাম্বার ভুল করে সেই ফোনটা যায় মুরলির কাছে। এত মিষ্টি কণ্ঠস্বর, মুরলির সাথে সাথে খুব ভালো লেগে যায়। মুরলি বলে, আমি উমা দিদি না, আর এখানে তো এই নামে কেউ থাকে না। সত্যিয়ার সাথে সাথে ফোনটা কেটে দেয় আর নাম্বার চেক করে দেখে সে ভুল নাম্বারে কল দিয়েছে। মুরলি আবার কল ব্যাক করতে শুরু করে, কিন্তু যেহেতু সত্যিয়া ফোনে কাস্টমারের সাথে কথা বলতেছে তাই ব্যস্ত দেখায়। মুরলি আবার বিকালে ট্রাই করে। একটি মিষ্টি মেয়ের নাম্বার পেয়েছে, কথা না বললে কি আর হয়। এবার লাক্ষ্মী সত্যিয়া পূজা দিতে আসে। সত্যিয়া তার বাবুর সাথে দেখা করে। ভাই, এই চেহারায় এই রকম লাক্ষ্মীর বাবু, আপনার আমার তো বিষ খেয়ে মরে যাওয়া উচিত। যাই হোক, আমাদের মতো সতিয়াও লাক্ষ্মীর বাবুকে দেখে অবাক, এটাই তোর বাবু, হিরো আলমের জেঠা। লাক্ষ্মী বলে, দেখ আমার তো তাও একজন আছে, তোর তো কথা বলার মতো সেটাও নাই। সেটাও তো ঠিক কথা। লাক্ষ্মী যায় তার বাবুর কাছে। এদিকে সতিয়া একা। ঠিক সেই মুহূর্তে মুরলির ফোন আসে। আরে ম্যাডাম, জামা নিতে বলে ফোন কাটলেন, এখন ফোন ধরছেন না, কখন আসবো জামা নিতে বলেন, ঠিকানা দাও। সত্যিয়া বলে, আসলে নাম্বারটা ভুল করে আপনার কাছে ফোন গিয়েছে, আমাকে আর ফোন দিবেন না প্লিজ। এদিকে মুরলি তো নাছর বান্দা, এত সুন্দর কণ্ঠের একটা মেয়ের নাম্বার এসেছে, তাকে যেভাবে হয় হোক পটাতেই হবে। মুরলি বলে, আপনার কণ্ঠটা অনেক সুন্দর, তেল মারছে, কিন্তু এই তেলে কি কাজ হয়? সত্যিয়া ফোনটা কেটে দেয়। এদিকে দেখায় লাক্ষ্মীর প্রেমের দৃশ্য। ইস কি শখ, ঠাস করে একটা শব্দ আসে, এ কি হলো, কেমন প্রেম এটা। এবার আমাদের দেখায় তার পরের দিন। চন্দন বড়লোক মায়ের ছেলে। সত্যারা যেহেতু কাপড় কিনতে শহরে যায়, তাই সত্যার এলাকাতেই একটা বড় শপিং মল বা কাপড়ের দোকান দিবে চন্দন। 3 দিন পর সেই দোকান উদ্বোধন হবে, তাই পুরো এলাকায় মাইকিং হচ্ছে। এদিকে চন্দনের মায়ের কথা যে আমাদের এতগুলো ফ্যাক্টরি থাকতে কেন তুমি ওই দোকান দিতে যাচ্ছ? তার মা জানতো যে তার ছেলে শুধু সতিয়ার জন্যই এই দোকানটা দিচ্ছে।
অন্যদিকে মুরলি অটো থামিয়ে টাকা রিচার্জ দিতে গেলে সেখানে আরো একটি যুবতী দিদি আসে রিচার্জ দিতে। মুরলি দোকানদারকে বলে, দিন দিন, আগে ওই দিদিটাকেই রিচার্জ দিন। মানে এতটা ভালো ছেলে মুরলি। এদিকে সারাদিন অটো চালিয়ে মুরলিরা সন্ধ্যায় বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছে। হঠাৎ মেয়ের প্রসঙ্গ, যুবক পোলাপান, মেয়ের কথা আসবে না সেটা কি হয়? বাস মুরলির মনে পড়ে সেই রং নাম্বার সত্যার কথা। তখন মুরলি সত্যাকে ফোন দেয়, কিন্তু সত্যার বাড়িতে জন্মদিনের একটা অনুষ্ঠান। সত্যা ফোন ধরতেই বলে, দেখুন আমি কিন্তু বলেছি ভুল করে আপনার কাছে ফোন গিয়েছে। তখনই পাশ দিয়ে সত্যের বাবা যাচ্ছিল। কিরে, কার সঙ্গে কথা বলতেছিস? তখন সত্যিয়া ফোনটা না কেটে হাতে রেখে বলে, বাবা কাস্টমার কেয়ার থেকে ফোন দিয়েছে। এটা শুনে সত্যার বাবা চলে যায়। সত্যিয়া ফোনটা লাইন অবস্থায় রেখে গল্প করতে শুরু করে। তার এক বৌদি বলে, পাশে গ্রামের একটি মেয়ে শুধু লিপস্টিক করে টিকটক রিলস বানিয়ে এখন অনেক পপুলার হয়ে গেছে। সত্যিয়া বলে, আমিও রিলস বানাবো, কিন্তু যেহেতু আমি নিজেই গান গাইতে পারি তাই আমি অন্যের লিপস্টিক না, নিজের গান গাইয়েই ভিডিও বানাবো। এদিকে মুরলি কিন্তু সবকিছুই শুনতেছে। যেহেতু সত্যিয়া গান গাইতে পারে, সবাই জোর করতে থাকে একটি গান হয়ে যাক সত্যিয়া। সবার রিকোয়েস্টে সত্যিয়া গান গাইতে শুরু করে, অনেক সুন্দর। এদিকে মুরলি সবকিছু শুনতেছে, বাহ, এত সুন্দর লক্ষ্মী একটা মেয়ে যে সব পারে। গান শেষে সবাই সত্যের অনেক সুনাম করে। এবার বৌদি বলে, ঠিক আছে, এবার তাহলে আমরা একটি ধাঁধা খেলি। বৌদি একটি ধাঁধা জিজ্ঞেস করে, সবাই উত্তর নিয়ে ভাবছিল। মুরলি উত্তরটা মেসেজ করে দেয়। সত্যিয়া মেসেজ দেখে উত্তর বলে দেয়। সবাই তো অবাক। এরপর বৌদি আর একটা ধাঁধা বললে মুরলি সেটাও মেসেজ করে বলে দেয়। এবার ঠাকুমা একটি কঠিন ধাঁধা ধরে, এটা কেউ পারে না, এমনকি মুরলিও বলতে পারে না। পরের দিন অটো চালাতে চালাতে যার সঙ্গে দেখা হয়, মুরলি সেই ধাঁধা সবাইকেই জিজ্ঞেস করতে থাকে। সবাই যেটা যেটা বলে সেটা আবার মুরলি মেসেজ করে সত্যিয়ার কাছে পাঠায়। সত্যিয়ার বাবা চন্দনদের মিলে কাজ করে, তো মাঝে মাঝে সত্যিয়া সেখানে গিয়ে ভাত দিয়ে আসে, আর চন্দন লুকিয়ে লুকিয়ে সত্যিয়াকে দেখে। আজ 2 দিন পর চন্দনের শপিং মল চালু হচ্ছে, আর প্রথম দিন তাই প্রতিটি কাপড়ের ডিসকাউন্ট থাকে। এজন্য সত্যিয়া সহ তার পুরো পরিবার সেদিন চন্দনের শপিং মলে কাপড় কিনতে আসে। আর সত্যিয়াকে দেখে তো চন্দন ব্রাদারের খুশিতে হার্টবিট বেড়ে যায়। সত্যিয়া কাপড় কেনার ফাঁকে ক্যামেরাম্যানকে দিয়ে চন্দন সত্যিয়ার পিক তুলে নেয়। কেনাকাটা শেষে সত্যিয়ার বাবা বিল দিলে চন্দন ডিসকাউন্টের টাকা বের করে দেয়। এটা দেখে চন্দনের মা সত্যিয়ার বাবাকে মিন করে একটু তেরা কথা বলে, সত্যিয়ার পরিবারকে ছোট করে। চন্দনের মায়ের এমন কথা শুনে সত্যিয়ার মনটা একটু খারাপ হয়ে যায়। তাই এই জায়গায় কৃষ্ণের পাশে এসে মন খারাপ করে বসে থাকে। এমনই সময় মুরলি ফোন করে। সত্যিয়া যেহেতু মন খারাপ, আর কথা বলারও কেউ নেই, ওই যে ধাঁধা SMS এ মুরলির সাথে কথা হয়েছে, এখন একটু পরিচিত হয়েছে, তাই সত্যিয়া মুরলিকে বলে, আমার মনটা অনেক খারাপ, কেন চন্দনের মা আমার পরিবারকে বাজে কথা বলবে? তখন মুরলি মন খারাপের কারণ জানতে চায়। সত্যিয়া মুরলিকে সবকিছু খুলে বলে আর মুরলি সত্যিয়াকে বুঝিয়ে সান্ত্বনা দেয়, অনেক রকম কথা বলে সত্যিয়ার মনটা ভালো করে দেয়। পরের দিন মুরলি অটোতে বসে থাকেন, তার সামনে কয়েকটি ছেলে দুজন মেয়েকে থামিয়ে ইভটিজিং করতে থাকে। মুরলি সেখানে আসে এবং মেয়েগুলোকে বলে, আপু আপনাদের অটো লাগবে না, কোথায় যাবেন চলেন, আমি আপনাদের নামিয়ে দিচ্ছি। অনেক ভালো ছেলে মুরলি। অন্য ছেলেগুলো বলে, নেতামি দেখাস না। তখন মুরলি একটা ছুরি বের করে আর সব ছেলেরা চুপ হয়ে যায়। মুরলি মেয়েগুলোকে নিয়ে চলে আসে আর মেয়েগুলো খুশি হয়ে মুরলিকে ধন্যবাদ দেয়। মুরলি বলে, পিছনে আমার নাম্বার দেয়া আছে, যদি কখনো অটো লাগে তো আমার নাম্বারে ফোন দিয়েন। এবার দেখায় সত্যিয়া ছোট বোনকে একটি ছেলে তাকে স্কুল থেকে সাইকেলে করে এগিয়ে দিতে এসেছে, আর সেটা দেখে ফেলে তার বাবা মেয়েকে মারতে যায় এবং তার মা তাকে বাঁচায়। আর যখন শুনে কোনো একটা ছেলে তাকে এগিয়ে দিতে এসেছে, তখন তার মায়েই তাকে মারতে শুরু করে। আর সত্যিয়া ছোট বোন বলে, আমাদের স্কুল অনেক দূরে, 10 কিলো দূর, আর এতগুলো বই নিয়ে হেঁটে যেতে আমার খুব কষ্ট হয়, তাই সে আমায় এগিয়ে দিতে এসেছে, আর অন্য কিছুই না। তাহলে তোমরা আমাকে একটা সাইকেল কিনে দাও। কিন্তু সত্যের পরিবার তো ছিল মধ্যবিত্ত, সব সময়ে হিসেবের টাকা। তখন সত্যিয়া তার ফোন কেনার জন্য জমানো সেই 2000 টাকা বের করে তার মায়ের কাছে দেয় তার ছোট বোনের সাইকেল কেনার জন্য। এই হলো খুব ভদ্র মেয়ে সত্যিয়া। অন্যদিকে রাত 2টার দিকে দুজন মেয়ে হল থেকে মুভি দেখে মুরলির অটো করে বাসায় আসতে থাকে। তখন পুলিশ চেকিং মুরলিদের আটকায় আর মুরলি সব ঠিকঠাক বলে, তাই পুলিশ ছেড়ে দেয়। সেই রকম ভাবে মুরলি মেয়েদের নামিয়ে দেওয়ার পর পিছনে আমার নাম্বার দেয়া আছে, যখন অটো লাগবে আমায় ফোন দিয়েন। এই হচ্ছে মুরলি দিন রাত অটো চালায় আর বিভিন্ন নারীদের সাহায্য করে, একজন হেল্পিং পারসন। অন্যদিকে চন্দন যেদিন তার দোকান চালু করেছিল, লুকিয়ে লুকিয়ে সত্যিয়ার পিক তুলেছিল। আজ অনেক বড় করে ব্যানার বানিয়ে সত্যিয়ার ছবি দিয়ে তার দোকানের প্রকাশ করছে।
সতিয়া, লাক্ষ্মী ও তার ছোট বোন ব্যানার দেখে খুশি হয়ে চলে আসতে থাকে, আর বেচারা চন্দন সতিয়ার দিকে এভাবেই চেয়ে থাকে। ঠিক সেই সময়ে চন্দনের মা গাড়িতে করে আসে। তার ছেলের এমন ব্যানার বানানোর ব্যবহার দেখে রাগ করে দোকানে না ঢুকেই আবার চলে আসে। সতিয়ার ছবি কেন ব্যানারে? গ্রামের লোকের মুখে কথা শুনে সতিয়ার বাবা নিজেই কাপড়ের দোকানে আসে আর চন্দনের কাছে বলে, বাবু আমরা গরিব মানুষ, আপনাদের মেইলেই কাজ করি। যদি আমার মেয়েকে আপনি সত্যই পছন্দ করে থাকেন তো আপনার মাকে রাজি করিয়ে আমার বাড়িতে চলে আসিয়েন, তবু এরকম আর করিয়েন না। এবার লাক্ষ্মী এই হিরো আলমের সাথে লুকিয়ে এভাবে প্রেম করতে থাকে আর সতিয়া একা। লাক্ষ্মীর প্রেম শেষে লাক্ষ্মী আসলে সতিয়া বলে, এত সময় লাগে। তখন সতিয়ার ফোনে মুরলির ফোন আসে, কিন্তু এবার ফোনটা মুরলি করে না, ফোন করে মুরলির দুই বোন। তুমি সতিয়া তাই না? তোমার কথা আমার দাদা সব সময় বলে, আমার ভাই তোমাকে খুব ভালোবাসে, তোমার জন্যই দিন রাত অটো চালিয়ে বেশি বেশি টাকা জমায়। মুরলি সতিয়াকে এত ভালোবাসে, এটা শুনে সতিয়ার তো ভালোই লাগে। এবার লাক্ষ্মী সতিয়াকে বলে, কি ব্যাপার মহারানী, ইদানিং দেখি বেশ ভালোই ফোনে কথা বলছো, কে সেই রাজপুত্র যে তোমার মতো সুন্দরী পরীর মন হরণ করে নিয়েছে? এবার সতিয়া লাক্ষ্মীকে বলে, যে রং নাম্বারে ফোন গিয়েছিল সেই আমাকে ফোন দেয়, হালকা পাতলা কথা হয় আর কি, এটাই। এবার প্রথম সত্যিয়া মুরলিকে ফোন দেয়। মুরলি বলে, কি ব্যাপার আজকে কি রং নাম্বারে ফোন দিয়েছো? সত্যিয়া মুরলিকে বলে, না মুরলিজি। মুরলি বলে, আরে তুমি আমার নাম জানলে কি করে? সত্যিয়া বলে, আমি শুধু তোমার নাম না, তোমার সম্পর্কে আরো অনেক কিছুই জানি। তুমি অটো চালাও, আমায় খুব পছন্দ করো, সব কিছুই জানি। আচ্ছা মুরলি, তুমি এখন কোথায়? মুরলি বলে, হাসপাতালে। সত্যিয়া বলে, হাসপাতালে কেন? তখন এক দিদি এসে বলে, মুরলি, ডাক্তার আমাদের আরো 2 দিন থাকতে বলছে, আমি তোমার ভাড়ার টাকাটা 2 দিন। মুরলি বলে, আচ্ছা আচ্ছা দিদি, ঠিক আছে, দিতে হবে না, তোমার যদি কোনো কিছু লাগে তো আমায় বলিও। এ সব কিছুই ফোনে শুনছিল সতিয়া। ও আচ্ছা, তাহলে তুমি মানুষের উপকারও করো, বাহ বেশ ভালো তো। এবার আমাদের দেখানো হয় বিভিন্ন কাজের মধ্যেই দুজনের প্রেমের কথা বলার কিছু দৃশ্য। এবার কয়েকদিন পর সতিয়ার স্কুলে একটা অনুষ্ঠান হবে, সতিয়া সেখানে পারফরমেন্স করবে, তাই মুরলিকে আসতে বলে যাতে দুজনে দেখা করতে পারে। মুরলিও রাজি হয় 2 দিন পর সেই অনুষ্ঠানে আসার জন্য। মুরলি তার অটো নিয়ে বের হলে পথে হঠাৎ একটা মেয়ে তার অটোর সামনে এসে দাঁড়ায়। তার মা খুবই অসুস্থ, তাকে বাঁচাতে হলে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে।
আর মেয়েটিও খুব অসহায়। তাই মুরলি সতিয়ার অনুষ্ঠানে না গিয়ে সেই মহিলাটিকে হাসপাতালে নিয়ে আসে। ফলে সতিয়া ও মুরলির দেখা হয় না। পরের দিন চন্দনের মা আসে সতিয়াদের বাড়িতে সতিয়াকে দেখতে, কিন্তু দেখা যায় সে মহিলা সতিয়ার সম্পর্কে কথা বলে না। সতিয়ার বাবাকে উল্টো অপমানমূলক কথা বলে। তিনি বলেন, আমি জানি তুমি আমাদের মিলে কাজ করো, তো সেখানে আরো কর্মচারী লাগবে, সেটা তোমাকে বলতেই এসেছি। মানে প্রচন্ড অহংকারী তিনি। এতে করে মনে মনে সতিয়া অনেক খুশি হয়ে যায়, কারণ সে তো মনে মনে মুরলীকে ভালোবাসে। আর মুরলির সাথে ফোনে কথা বলতে বলতে সতিয়া বলে, জানো আমার অনেক শখ শহরে গিয়ে সমুদ্রের সৈকত দেখব। যদি আমি শহরে যাই তো তুমি কি আমায় শহরের সমুদ্র সৈকতে নিয়ে যাবে? মুরলি অনেক হাসে আর বলে, ঠিক আছে, শুধু সমুদ্র সৈকত নয়, তোমায় পুরো শহর দেখাবো আমি। অন্যদিকে চন্দন তার মায়ের সাথে খাবার সময় তার মাকে বলে, মা আমাদের এত ধন সম্পত্তি তুমি কার জন্য করছো? তার মা খুশি মুখে বলে, কেন, তোমার সুখের জন্য। কিন্তু তখন চন্দন বলে, আমার খুশি তো সত্যিয়া, তুমি তাদের বাসায় গিয়ে তাদেরকে অপমান করে এসেছো। আমার ভালো থাকা, আমার সুখকেই তো তুমি চিনতে পারো নাই, বলে সেখান থেকে চলে যায়। এবার চন্দনের মা নিজের ভুল বুঝতে পারে এবং সন্তানের সুখের জন্য সতিয়ার সাথে বিয়ে দিতে রাজি হয়ে যায়। সতিয়ার পরিবার অনেক খুশি, এত বড় ঘরে মেয়ের বিয়ে হবে, এটা অনেক খুশির বিষয়। কিন্তু সতিয়া তো মনে মনে মুরলীকে ভালোবাসে। ভিউয়ার্স, এখন একটু মনোযোগ সহকারে দেখবেন। বিয়ের আয়োজন ও খরচ করতে সতিয়ার মা ও বাবা 2 দিনের জন্য বাইরে যায়। ফলে ঘরে তখন লক্ষ্মী আর সতিয়া। প্রচন্ড বৃষ্টি, সতিয়ার চোখে ঘুম নেই, কি করবে সে? সতিয়া সিদ্ধান্ত নেয় সে মুরলির সাথে দেখা করতে শহরে যাবে। তাই সতিয়া লক্ষ্মীকে বলে, আমি মা বাবা আসার আগেই মুরলির সাথে দেখা করে চলে আসব। পরের দিন প্রচন্ড বৃষ্টি, তবু জীবনের প্রথম সতিয়া মুরলির সাথে দেখা করার জন্য একাই ভাইজ্যাকের উদ্দেশ্যে যাচ্ছে। অচেনা শহর, অচেনা পরিবেশ। এবার আমাদের দেখানো হয় অন্ধ্রপ্রদেশ দ্বারকা শহরের বাস স্ট্যান্ডে, মানে ভাইজ্যাকে। কি মনে আছে ভিডিওর শুরুতেই একটি সহজ সরল মেয়ে বাস থেকে নামছে, কন্ট্রাক্টর তাকে ডাক দেয় আরে বেটি, তোমার বেশি টাকা নিয়ে যাও। অচেনা দুইজন খারাপ ব্যক্তি তাদের ফলো করে। সত্যিয়া পুলিশের কাছে যায়। পুলিশ তার কাজে চলে গেলে লেডিস টয়লেটে ঢুকে আর এক বিশেষ ব্যক্তিকে ফোন করে, কোথায় তুমি মুরলি? আমি তো সে কখন এসেছি। বর্তমানে লেডিস টয়লেটের ভিতরে হলুদ কালার জামা আর কাঁধে একটি ব্যাগ আছে, তুমি তাড়াতাড়ি এসো। এবার আমাদের এক বড় শখ দেয়। সতিয়ার সাথে দেখা করে অন্য কেউ, হাতে মুরলির ফোন আর বলে, আমি মুরলি। কে এই ব্যক্তি?